চিকিৎসা পরিষেবা নিতে সীমাহীন হয়রানির শিকার হতে হচ্ছে চিকিৎসা প্রার্থীদের, এমনই গুরুতর অভিযোগ আনলেন কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগিণী তমিশ্রা ভুইয়া। তার অভিযোগ, চলতি বছরের জানুয়ারি মাস থেকে দাঁতের সমস্যা নিয়ে ওই মেডিকেল কলেজ ও হাসপাতালের দন্ত বিভাগের চিকিৎসকের শরণাপন্ন হন দিনহাটার বাসিন্দা এই যুবতী। কিন্তু তার সমস্যা সমাধান করবার ক্ষেত্রে কোনো রকম উদ্যোগ গ্রহণ করছে না ওই সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের দন্ত চিকিৎসক। কোনো সময় মেশিন খারাপের অজুহাত, আবার কোনো কোনো সময় অন্যান্য অজুহাতে তাকে বারবার ঘোরানো হচ্ছে। এরপর বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, এক্স রে করতে বলা হয় তাকে। এরপর তার একটা দাঁত সিল করে আরসিটি করার প্রয়োজন রয়েছে বলে জানান চিকিৎসক। কিন্তু প্রায় তিন মাস অতিক্রান্ত হয়ে গেলেও আজ পর্যন্ত তার এই সমস্যা মেটানোর কোনো রকম উদ্যোগ গ্রহণ করছে না এই সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। আর এর ফলে সোমবার এই অভিযোগ করেন তিনি। এই চিকিৎসা প্রার্থীর আরো গুরুতর অভিযোগ, অপ্রত্যক্ষভাবে তাকে সংশ্লিষ্ট চিকিৎসকের নিজস্ব চেম্বারে যোগাযোগ করে চিকিৎসা পরিষেবা নেওয়ার ইঙ্গিত দেওয়া হয়। সোমবার এই মর্মে কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডাক্তার সৌরদীপ রায়কেও লিখিত অভিযোগ করেছেন তিনি। অভিযোগকারী তমিশ্রা ভুইয়া বলেন, দীর্ঘদিন ধরেই দাঁতের যন্ত্রণা ভোগ করছেন তিনি, কিন্তু চিকিৎসা এরপরও কিন্তু সরকারি চিকিৎসা পরিষেবা পরিষেবা থেকে বঞ্চিত থাকতে হচ্ছে তাকে। তিনি বলেন, এমএসভিপির কাছে এই অভিযোগ জমা করবার পরেও আশ্চর্যজনকভাবে তাকে জানিয়ে দেওয়া হয় এ বিষয়ে সাত দিন পর আলোচনা হবে এবং তাকে মোবাইল মারফত সমস্ত বিষয় জানিয়ে দেবে মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। কি বলছেন সেই রোগিণী, শোনাবো।
এই কোচবিহারে এনজেএন হসপিটালে আমি ডাক্তার দেখাচ্ছি, তো একের পর এক আমাকে ডেট দিচ্ছে। প্রথমে বললো মেশিনের সমস্যা আছে, আপনি দশ পনেরো দিন পরে আসুন। আসলাম, তারপর আবার পরে বললো যে কিছুদিন পর হবে, এক সপ্তাহ পর। আবার পরে আসলাম। জানুয়ারি থেকে আজকে হলো এপ্রিলের সাত তারিখ চলছে, ঠিক আছে। যথারীতি তাদের রিপোর্ট করলাম, এক্স রে করাইলাম। এখন ওরা আজকে বললো একটা দাঁতের সিল করতে হবে, একটা আরসিটি করতে হবে। সে দাঁতের পরিস্থিতি আমাকে প্রতিনিয়ত আমার ব্যথা হচ্ছে দাঁতের। ওরা শুধু প্যারাসিটামল দিচ্ছে, গ্যাসের তো একটা ট্যাবলেট দিচ্ছে, তাতে হয়ে গেছে যে তুমি ইয়ে করো, আর যদি এর ভালো ভালো চিকিৎসা করাতে হলে আমার বাইরে যাইতেই হবে। আর আজকে যেটা ফাইনালি তারা জানালো যে আমাকে বাইরে দেখাইতে হবে, এখানে আমি যে হসপিটালে আমি ফ্যাসিলিটি পাইতে চাই তাহলে আমাকে এটাই করতে হবে, বাইরের চেম্বারে দেখাইতে হবে। আমার সামনেই তারা অন্য পেশেন্টদের ভিজিটিং কার্ড দিচ্ছে, দিনহাটার ডক্টর, কোচবিহারের ডক্টর। আমি যদি এনজেএন হসপিটাল মেডিকেল কলেজে আমি ট্রিটমেন্ট না পাই, সাধারণ মানুষ আমি যদি এখানে চিকিৎসা আমি ঠিকঠাক না পাই ফ্যাসিলিটি থাকার পরেও, তাহলে আমরা কি সাধারণ লোক কোথায় যাব?
হাজার হাজার টাকা খরচ করে তা মানে তাদের চেম্বারেই আমাদের যাইতে হবে। এখানে তাহলে কোনো হ্যাঁ বলছে, বাইরেই দেখাতে বলছে, ইনডাইরেক্টলি তো তাদের চেম্বারেই দেখাচ্ছে, কারণ অন্য পেশেন্টে তারা ভিজিটিং কার্ড দিচ্ছে, আমি চাইলে আমাকেই দিত।
ওনারা কি চেম্বারে যাওয়ার কথা বলেছে? কি বলেছে?
তারপর আমি এমএসভিপি কে কমপ্লেন করলাম, এখন সেখানে আমাকে একটা ভেরিফাই করে দিল, আমার মোবাইল নাম্বার নিল, আমাকে বললো এক সপ্তাহ পরে আমার বিষয়টা নিয়ে যাচাই করা হবে। তার মানে এখনো এক সপ্তাহ অবধি আমি তাদের অপেক্ষায় থাকবো যে আমার আমার শরীর কি হয় হোক, আমার তাদের কি হয় হোক, যতই অসুবিধা হোক, ক্ষয়ক্ষতি হোক, এখানে তো চিকিৎসা করাতে গেলে আমার তিন চার মাস সময় অপেক্ষা করতেই হবে। আর এক সপ্তাহ পরে আমাকে ফোন করে জানানো হবে যে তারা বিষয়টা কিভাবে দেখছে। গত জানুয়ারি থেকে আমি এই কোচবিহার।
এ বিষয়ে কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ হাসপাতালের দন্ত চিকিৎসক ডাক্তার পরিতোষ হাসদা বলেন, একজন রোগীর আরসিটি চিকিৎসা অত্যন্ত সময় সাপেক্ষ, কমপক্ষে চারটি সিটিং এর প্রয়োজন রয়েছে এবং এক একদিন কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট করে সময় দিতে হবে। তিনি জানিয়ে দেন, আরসিটি করবার জন্য কোনো রোগীকে বাইরের চেম্বারে যাওয়ার জন্য কখনোই বলেন না তারা।
সোম বুধ শুক্র আমি ডক্টর পরিতোষ হাসদা, আমার নামে টিকিটটা ইস্যু হয়ে যায়। আর মঙ্গল বৃহস্পতি শনি করে ডক্টর সুশান্ত দাস, আরেকজন ডেন্টাল সার্জন, যিনি আজকেও ছিলেন আমার সাথে, কিন্তু টিকিটটা আমার নামে ইস্যু হয়। এবার যে ভদ্রমহিলা কমপ্লেনটা করেছেন, আমি দেখলাম ওনাকে জানুয়ারি মাসে একবার দেখা হয়েছিল, তখন আমাদের পেইড হাউসটা যে ছিল সেফ, ডক্টর সাইফ আলী, ও তখন ওখানে ছিল, ও দেখেছিল। এবং আমার যতটুকু মেমোরিতে আছে যে ওই আরসিটি মানে দাঁতের ব্যথা নিয়ে আসলে মানুষ তো কাতর হয়ে যায়, আর কেউ দাঁত তুলতে চায় না, এটা ঘটনা, কেউ দাঁত তুলতে চায় না। আপনার ব্যথা হলো আপনি যাবেন, বলবেন না আমার দাঁত বাঁচান। এবার আরসিটি রুট ক্যানাল ট্রিটমেন্ট যেটাকে আমরা বলি, এই ট্রিটমেন্টটা না খুব লেন্দি ট্রিটমেন্ট, এটা এমন না যে একদিনের মধ্যে আমি করে দেবো, সাথে সাথে পেশেন্টের পেন চলে যাবে, এবং অনেকটা সময় ধরে করতে হয়। এবার আপনারা কখনো ডেন্টাল ক্লিনিকে আমাদের ওখানে গেলে দেখবেন আমাদের বাইরে একটা বসার ঘর যেখানে আমরা এক্সামিনেশন করি, আর ভেতরের দিকে দেখবেন ঘর আছে যেখানে আমরা কাজ করি, ওখানে আমাদের দুটো ইউনিট আছে। এবার একটা পেশেন্টের আরসিটি ট্রিটমেন্ট করছে, ভদ্রমহিলা যিনি কমপ্লেন করেছেন ওনার দেখলাম মোলার আরসিটি, আমি টিকিটের মধ্যে দেখলাম একটা মোলার দাঁতের আরসিটি করতে কিছু যদি না হয় মিনিমাম চারটা সিটিং দিতে হবে। এবার এক এক দিন কিছু না হলেও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে টাইম দিতে হবে। আপনি কিউমুলেটিভ টাইমটা দেখুন, একটা পেশেন্টকে কিন্তু অনেকক্ষণ সময় দিতে হয়। তারপরেও কিন্তু আমরা আরসিটিটা করি, কিন্তু রেগুলার বেসিস করতে পারি না। মানে হয়তো ধরুন দশজনকে ধরলাম, এ মাসে দশজনকে শেষ করলাম, তারপরের মাসে এবার কি হচ্ছে, আমরা বিভিন্ন পেশেন্টের ফোন নম্বর কিন্তু নথিভুক্ত করে রাখি, রেজিস্টার দেখলে খাতা দেখিয়ে দিতে পারবো পেশেন্ট কবে নাম এন্ট্রি করেছে, তার কি বাড়ি কোথায় এবং টিকিট নম্বর কত, নাম কি এবং ফোন নম্বর, সমস্তটা কিছু আমরা লিখে রাখি। এবং সিরিয়ালি কখনো আমি কিন্তু সিরিয়াল ইয়ে করি না যে চেনা জানা হোক, আমি চেনা জানা হলে আমি দরকার পড়লে আমি বাড়িতে চেম্বারে করে দেবো, কিন্তু হসপিটালে করলে সিরিয়াল ব্রেক করি না, আমরা কিন্তু ফোন করি। এমনও পেশেন্ট হয়েছে যখন ফোন পেয়েছে পেশেন্ট বলছে ডাক্তার আমার দাঁত ভেঙে গেছে, এমন হয়েছে। এবার এই ভদ্রমহিলা হয়তো সত্যি সত্যি কষ্ট পেয়েছেন, অভিযোগ যখন করেছেন নিশ্চয়ই কষ্ট পেয়েছেন, কিন্তু আমাদের আমরা অপারগ, ওনাকে হয়তো সার্ভিসটা সব সঠিক সময় দিতে পারছি না। কিন্তু আরসিটি করার জন্য কখনো পেশেন্টকে আমরা কখনো বলি না যে আপনারা হাসপাতাল থেকে চলুন, তাড়াতাড়ি চেম্বারে চলুন। আমি ডক্টর পরিতোষ হাসদা, আমি ক্যামেরার সামনে বলছি, যদি কোনো পেশেন্ট বলে বিগত কয়েক বছরের মধ্যে বা আমি আসার পর থেকে যে আমি হসপিটাল থেকে পেশেন্টকে চেম্বারে নিয়ে গিয়ে প্র্যাকটিস করেছি, আমি চাকরি ছেড়ে দেবো, এমএসভিপি স্যার আপনাদের মিডিয়ার সামনে বললাম। সোম বুধ শুক্র আমি ডক্টর
এই প্রসঙ্গে কি বলেছেন এমএসভিপি শোনাবো।
ডক্টর বিদ্যুৎ বিকাশ ঘরামি আছেন, H O D anaesthesiology, professor K P Das, H O D dentistry, professor K B Mondal, H O D paediatrics, আর আমাদের নার্সিং সুপার আছে। এবং সেই কমিটি কে বলা হবে যে রিপোর্ট জমা দিতে সাত দিনের মধ্যে।
কতদিনের মধ্যে?
স্যার টোটাল কতজন বলেন স্যার কমিটি?
চারজন,
ঠিক ঠিক আছে।
ঠিক আছে। তো এই কমিটি পুরো বিষয়টা খাতিয়ে দেখবে, যেখানে ডক্টর বিদ্যুৎ বিকাশ।